হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি আলু বেগুন দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। বন্ধুরা, এই মৌরলা মাছের চচ্চড়িটা একদম মুখে লেগে থাকার মতো টেস্ট, অল্প উপকরণে এত টেস্টি একটা রেসিপি। আমি জানি আমার বন্ধুরা সবাই জানো এটা কীভাবে রান্না করতে হয়। আমি কীভাবে রান্না করি আমি সেটা তোমাদের কাছে শেয়ার করতে চাই। চলে যাচ্ছি মূল রান্নাতে। নিয়েছি ছোট্ট ছোট্ট সাইজের বেগুন, আর নিয়েছি পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা আর মৌরলা মাছ তো লাগবেই। এই হলো আমার উপকরণ, খুব কম উপকরণ। আর তেল, নুন, হলুদ এগুলো তো লাগবেই, এগুলো ছাড়া তো রান্না হবেই না বলো বন্ধুরা। তাই ওইগুলো আর দেখালাম না, ওগুলো যখন দেবো তখন তো বলেই দেবো। তাই নিয়েছি একটা ননস্টিকের ফ্রাই প্যান, আর নিলাম এখানে 200 গ্রাম মৌরলা মাছ, নুন হলুদ মাখিয়ে নেওয়া। অনেকে কাঁচা মাছের বাটি চচ্চড়ি বানায়, আমি আবার আমার ঘরে কাঁচা মাছের চচ্চড়িটা ভালোবাসে না, আর আমিও ভালোবাসি না, তাই আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। বেশি কড়া করে ভাজলে মাছের টেস্ট কমে যায়। তাই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। ননস্টিকের প্যান, এই জন্য খুব বেশি তেলের দরকারও নেই, ভাজাই হয়ে যাবে। দেখো তেলটা ছড়িয়ে দিচ্ছি, খুব ভালো করে তেলটা গরম করে নেব। আর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। এমনিতেই ননস্টিকে মাছগুলো বাঁধবে না, তবুও লেগে যাবে না, তবুও একটু দিয়ে দিলাম। আর খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মৌরলা মাছগুলো। যে মাছগুলো আমি নুন হলুদ মেখে রেখেছিলাম সেই মৌরলা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, ছড়িয়ে দেবো যাতে একটার গায়ে একটা লেগে না যায়। আর একটাকে আমি একদমই নাড়বো না যতক্ষণ না একটা পাশ হয়ে যাচ্ছে। তেলটা একটু ছড়িয়ে দেবো চারিদিকে যাতে মাছের গায়ে পুরো সব জায়গায় লেগে যায় তেলগুলো ভালো করে। দেখো একটা পাশ হয়ে গেলে দেখো এক অটোমেটিক উঠে আসছে। আমি এইবার মাছগুলো উল্টে দেবো। একটা পাশ হয়ে গেলে অপর পাশ আবার উল্টে দেবো, তারপরে আমি তুলে নেব। খুব কড়া করে ভাজবো না বন্ধুরা, ছোটো মাছ যেহেতু, আর এই মাছই এমনিতেই খুব টেস্টি, জানো খুব টেস্ট হয় এই মাছগুলো। আর এই আলু বেগুনের চচ্চড়ি খেতে এত টেস্টি লাগে, অন্য কোনো আইটেম না থাকলেও চলো, অল্প উপকরণে এত টেস্টি একটা আইটেম সত্যি খুবই ভালো লাগে। আর এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, ধনে পাতা দিয়ে এই আলু বেগুন দিয়ে এই মাছের চচ্চড়িটা খেতে অসাধারণ লাগে, খেতে দারুণ খেতে হয়, দারুণ। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো দেখো হালকা করেই ভেজেছি, খুব কড়া করে ভাজিনি। আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে ফিরে আসছি। দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলও আমি খুব বেশি দেবো না বন্ধুরা, দেখো যে এইটুকুই দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নেব পেঁয়াজ কুচি দিয়ে বন্ধুরা। আর এর মধ্যে দিয়ে দেব অল্প নুন আর অল্প হলুদ, যাতে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যায়। খুব বেশি কড়া করে ভাজবো না বন্ধুরা, কোনো কিছুই কড়া করে ভাজবো না। এই চচ্চড়িতে কড়া করে ভাজলে ভালো লাগে না খেতে, তাই হালকা নুন হলুদ দিয়ে পেঁয়াজটা একটু কালার কালার আসবে তখন খুব কড়া করে ভাজবো না, একটু সফট হয়ে যাবে। তারপরে আমি আমার অন্য উপকরণগুলো ইউজ করব। দেখো ব্যাস এইটুকু। এরপরে আমি এখন প্রথমে আলু বেগুন কেটে রেখেছি, একদম যতটা সম্ভব কুচি কুচি করে কেটে রেখেছি। আর এখন দিয়ে দিচ্ছি আলুগুলো, আর কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছি। এই আলুগুলো প্রথমে একটু আমি ভেজে নেব, খুব এটাও কড়া করে ভাজবো না বন্ধুরা। পেঁয়াজের সঙ্গে আলুটাও একটু হালকা করে ভেজে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা আর যে বেগুনগুলো কুচি করে রেখেছিলাম সেই বেগুনগুলো। আর এখন এর মধ্যে কিছু মশলা দেব, দেব পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে বন্ধুরা, খুব বেশি হয়ে গেলে এটা শুধরানোর আর রাস্তা থাকবে না। আর দেবো জিরে গুঁড়ো, এটা কাঁচা জিরে গুঁড়ো, ভাজা নয়, কাঁচা জিরের গুঁড়ো। আর দেবো এখানে আমি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার পছন্দ মতো দেবে বন্ধুরা, এই জন্য কোনো ব্যাপার নেই, যে যেমন খেতে পছন্দ করো সে তেমনই দেবে ঝালটা। আর আমি কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। আর যেহেতু আমার ছেলে খাবে না তাই আমি একটু ঝালটা বেশি দিলাম, ছোটো মাছ খেতে বেশি পছন্দ করে না, কাটা ভয় পায়, তাই আমি কাঁচা লঙ্কা না হলে আমি বেশিরভাগ গোটা কাঁচা লঙ্কা দিই, যেই সবজিগুলো আমার ছেলে খায়। আর এটা দেখো একটু শুকনো লঙ্কাও দিয়েছি, তাতে ঝালও হবে, একটু কালারও ভালো আসবে। আর কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি, একটু ঝাল ঝাল চচ্চড়ি খেতে ভালো লাগে। দেখো আমি নাড়াচাড়া করে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে সিম আঁচে রান্না করব। খুব বেশি হাই হিসেবে রান্না করব না, 6 মিনিট মতো রান্না করে নিলাম বন্ধুরা। দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিগুলো। আর এখন এর সঙ্গে মাছগুলোও দিয়ে দিলাম, খুব বেশি টাইমও লাগে না রান্না করতে। মাছগুলো দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার একটু জল লাগবে বন্ধুরা, তাই আমি একটু জল ইউজ করব। আর তোমরা চাইলে ঢেকে ঢেকেও রান্না করতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে একটু জল লাগবে। জলটা শুকিয়ে যাবে, একদমই জল থাকবে না, শুকনো করে রান্না করব। আর এইটুকুই জল দিলাম যাতে সব সবজিগুলো একদম মিলেমিশে সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর এইটুকু জলেই ব্যাস আমার হয়ে যাবে, আর জলটা শুকিয়েও যাবে, রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে।
দেখো অল্প জল দিয়েছি একদম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব এটাকে। ধিমে আঁচে ঢাকা দিয়ে আমি 6 থেকে 7 মিনিট এটাকে রান্না করে নেব। এবার আমি সবগুলো আবার মিশিয়ে দেব সব সবজিগুলো। দেখো আমার সব সিদ্ধ হয়ে গেছে। আলু বেগুন তো সিদ্ধ হতে টাইম লাগে না, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ব্যাস এভাবেই ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। আবার ঢাকা দিয়ে আমি রান্না করে নেবো 5 মিনিট মতো। দেখো ঢাকা খুলে দেখাচ্ছে কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো? খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। এখন দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা। যারা পছন্দ করবে না তারা অবশ্যই স্কিপ করে দেবে, তবে আমি বলবো এখন দেবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা পছন্দ করো না তারা তো স্কিপ করবেই। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমার রান্না অলমোস্ট ডান বন্ধুরা। আমি এখন এটাকে ঢাকা দিয়ে আরও 3 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো ধিমে আছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটা একটু ঝোল নেই, দেখেছো? এইটুকু একদম নামালে এটা একদম আরও শুকিয়ে যাবে। দেখো আমার রান্নাটা কত সুন্দর লাগছে দেখতে, খেতে এত টেস্টি হয়েছিল। আমি তো শুধু একটা দিয়েই ভাত খেলাম জানো তো, দারুণ হয়েছিল, দারুণ। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তাই আমি এখন সার্ভ করে দেখাবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো? খেতেও ততটাই সুন্দর হয়েছিল বন্ধুরা, দারুণ খেতে হয়েছিল, দারুণ। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য।